হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ আপনাদের হচ্ছে টি-শার্ট দেখিয়ে দেবো, তবে এটা হচ্ছে কামিজ স্টাইলে, কামিজের মতো কাট করা আছে এই টি-শার্ট। আমি একটু ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে নাম্বারটা শো করা থাকবে। কামিজ স্টাইলে হচ্ছে টি-শার্ট কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু আগে অনেকবার দেখানো হয়েছে। আমি একটু হাতের ডিজাইনটা দেখাই। হাতের ডিজাইনটা কিন্তু এই যে এইভাবে করা আছে, এখানে একটা ফ্লাওয়ার করা আছে ফ্লাওয়ারের মতো, আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পাইপিং দেওয়া আছে গলার এখানে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে যে কামিজ স্টাইল আছে, এখানেও দুই পাশে কিন্তু খুব সুন্দর করে ফ্রন্ট স্টাইলে হচ্ছে এখানে পাইপিং দেওয়া আছে, গেঞ্জির কাপড় দিয়ে পাইপিং দেওয়া আছে। আর এইগুলো কিন্তু সব স্টেপের মধ্যে হবে, স্টেপের মধ্যে হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা করে, মাত্র দুইশো বিশ টাকা করে। আপনারা দুই দুই পিস চার পিস করে যেভাবে নেন, আর যদি হোলসেল নিতে পারেন হোলসেলও নিতে পারবেন, সব কিছুই করা হয়। এটা হচ্ছে আর একটা স্টেপ, এটা কিন্তু খুব সুন্দর করে স্টেপ করা আছে। আর প্রত্যেকটাই স্টেপ কিন্তু এক একটা স্টেপের কালার হচ্ছে এক এক রকম। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা ইট কালার, এটা আরেকটা কালার স্টেপের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু স্টেপের মধ্যেই থাকে, আর প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর হয়। এই যে একটা হালকা সাদা কালারের সাথে স্কাই ব্লু কালার, এটা কিন্তু একটু মোটা কালারের মধ্যে আছে। আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে এভাবে করে পাইপিং করা আছে, প্রত্যেকটার মধ্যে পাইপিং করা আছে। দেন হচ্ছে গলায়ও খুব সুন্দর করে পাইপিং করা আছে। এইটা হচ্ছে আর একটা, এটা স্টেপের মধ্যে আছে। এটা হলো ছোট মানে চিকন স্টেপের মধ্যে হবে। এটা হচ্ছে টিয়ে কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, মানে গ্রিন ডিপ গ্রিন কালারের মধ্যে একদম চিকন করে করা আছে। আর লাস্টটার মধ্যে হচ্ছে এটা, লাস্টটার মধ্যে সাদার সাথে হচ্ছে ব্লু কালার করা আছে। দুইশো বিশ টাকা করে প্রাইস থাকবে। এটা হচ্ছে এক পিস বা এক পিস নিলে। আর যদি কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু কমে আসবে। হোলসেলের ক্ষেত্রে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা বলে দেবে যে কোন নাম্বার থেকে মানে কত পিস নিলে হোলসেল হবে, আর সব কিছু ডিটেলসে বলে দেবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।